একটি ব্যাপার উল্লেখ করতে চাই, সেটি হলো রাষ্ট্র সবার, ধর্ম যার যার। আমরা সবাই যার যার ধর্ম পালন করবে, রাষ্ট্র সবার নিশ্চয়তা দিবে। এ কারণেই আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির প্রতিটি নেতাকর্মীকে এই পূজার সময় আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনদের পাশে দাঁড়ানোর জন্য নির্দেশ দিয়েছেন, সবাই যেন সুষ্ঠু এবং সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারে। সম্মানিত আমার ভাই বোনেরা, আমি একটু পিছনের দিকে যেতে চাই। সেটি হলো, স্বাধীনতার পূর্বে থেকে আমরা দেখেছি, যখন বাংলাদেশের মানুষ স্বাধীনতার জন্য ব্যাকুল, যখন পাক হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়ল, তখন পাক হানাদার বাহিনী আমাদের হিন্দু ভাই বোনদের উপর অত্যাচার শুরু করলো, নির্যাতন করলো, ব্যবসা প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিল। আমাদের কিছু হিন্দু সম্প্রদায় ভাই ও বোনেরা কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে যেতে বাধ্য হয়েছিল। আর এই পাক হানাদার বাহিনীকে সমর্থন করেছিল এই বাংলাদেশের কিছু রাজাকার, আলবদর, পাক হানাদার বাহিনীকে সহযোগিতা করেছিল, তারাও আমাদের হিন্দু ভাই ও বোনদেরকে নির্যাতন করেছিল। এ কারণে কিন্তু সেদিন যুদ্ধকালীন সময় আমাদের অনেক ভাই ও বোনেরা তাদের ভিটা বাড়ি ফেলে রেখে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ফেলে রেখে তারা পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। স্বাধীনতার পরে আমরা দেখেছি এই স্বাধীন বাংলাদেশে আবার শুরু হলো আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনদের উপরে নির্যাতন, হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনদের জমি দখল, বাড়ি দখল, ব্যবসা প্রতিষ্ঠান দখল। 72 থেকে 75 পর্যন্ত সবচেয়ে বেশি হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনেরা তাদের ব্যবসা ফেলে, তাদের বাড়ি ফেলে, তাদের প্রতিষ্ঠান ফেলে তারা কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে যেতে বাধ্য হয়েছিল। হিন্দু ভাইদের ব্যবসায়ী প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হলো, মন্দির জায়গা দখল করা হলো। সারা বাংলাদেশে গত 16 বছর কিন্তু অনেক হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। গত 16 বছর কোনো ধর্মের মানুষই কিন্তু নিরাপদ ছিল না। শুধু হিন্দু ধর্মাবলম্বী নয়, মুসলমান ধর্মের ভাইরা নিরাপদ ছিল না, মুসলমান ধর্মের আলেমরাও নিরাপদ ছিল না, বৌদ্ধ ধর্মের লোকজনও নিরাপদ ছিল না। আপামর বাংলাদেশের কোনো মানুষই কিন্তু গত 16 বছর নিরাপদে ছিল না। আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে বিএনপি সরকার যতবার এসেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, মুক্তিযুদ্ধের ঘোষক রাষ্ট্রপতি জিয়া রহমান যখন ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনরা সহ সারা বাংলাদেশের সমস্ত মানুষ ধর্ম, বর্ণ, জাতি উল্লেখ করে সবাই কিন্তু নিরাপদে ছিলেন।